Hello everyone, welcome to Joya Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজে ডিম ভুনায় কীভাবে স্বাদ আনতে পারবেন সেই রেসিপিটা। আজকে ডিম ভুনাতে আমি এমন কিছু উপকরণ ব্যবহার করব যেন ডিম ভুনার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আজ আমি ডিম ভুনার রেসিপিটা দেশি মুরগির ডিম দিয়ে করব। আমি এখানে ছয়টি ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমটা নিয়ে নেবেন। ডিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। ডিম সেদ্ধর সময় যদি লবণ অ্যাড করেন তাহলে ডিমের খোসাটা খুব সহজেই উঠে আসবে। ডিম সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডিমটাকে উঠিয়েই ঠান্ডা পানিতে ভিজিয়ে নেব। ডিমটা উঠানোর সাথে সাথে ঠান্ডা পানিতে দেওয়ার চেষ্টা করবেন, এতে খোসাটা খুব সহজেই উঠে আসবে। আমি এখানে সবগুলো ডিমের খোসা পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলোকে একটি নাইফের সাহায্যে হালকা করে কেটে নিচ্ছি। এভাবে ডিমটাকে কেটে দিলে ডিমের ভেতরে খুব সহজেই মশলাটা ঢুকে যায়। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ আর কোয়াটার চা চামচ হলুদ। ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে ডিমগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটু তেল অ্যাড করছি। এ পর্যায়ে তেলের ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। ডিম ভুনাতে একটু বেশি করে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, এতে ডিম ভুনার টেস্টটা কিন্তু ভালোই আসে। পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজে ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মরিচ বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা মরিচ বাটা এক চা চামচ দিতে পারেন। সামান্য একটু পানি অ্যাড করে মশলাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সেই ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব যেটা ব্যবহারে ডিম ভুনার স্বাদটা খুব বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি সয়া সস দুই চা চামচ, আরও দেব টমেটো সস দুই থেকে তিন চা চামচ। এখন সসগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। একই সাথে আমি ডিমের ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচগুলোকে হালকা করে ফালি করে দিয়েছি। মশলার সঙ্গে ডিমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ডিমের ভেতরে দিয়ে দেব হাফ কাপ পানি। এখানে খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে জাল করে নেব কিছু সময়। ডিমের ভুনাটা পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। ডিমের ঝোলটা আরও একটু টানিয়ে নিচ্ছি। সয়া সস আর টমেটো সস ব্যবহারে ডিম ভুনাটা আরও বেশি চমৎকার হয়েছে।
ডিমের ভুনাটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন ডিম ভুনা কতটা লোভনীয় হয়েছে। আমার যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না তখনই আমি এই ডিম ভুনাটা রেডি করে ফেলি। খুব সহজে মজার কিছু খেতে চাইলে এই ডিম ভুনাটা বানিয়ে নেবেন। এই ডিমের ভুনাটা একবার যাকে করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আজকের এই ডিম ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thank you everyone.